বন্ধুগণ, আজকে শুরু হচ্ছে ছিপ দিয়ে টাকা তোলার গেম। দেখা যাক নেহা 1 মিনিট টাইমে কতগুলো পয়সা তুলতে পারে। স্টার্ট, শুরু করো। দেখা যাক, সময় শুরু হয়ে গেছে, কতগুলো পয়সা তুলতে পারবে 1 মিনিট সময়ে। দেখা যাক গাইস, সুন্দর খেলছে। দেখা যাক কতগুলো, দেখতে পাচ্ছ না তো তুমি? ভালো করে বলো কিন্তু।
না,
দেখা যাক কতগুলো পয়সা তুলতে পারে। এরপরে আমার চান্স গাইস, দেখা যাক কতগুলো পয়সা তুলতে পারে। দেখা যাবে নেহা কতগুলো। 19 সেকেন্ড 20 সেকেন্ড মাত্র অতিক্রান্ত হয়েছে। দেখা যাক কতগুলো পয়সা তুলতে পারে এখান থেকে। খুব সুন্দর উঠছে উঠছে।
উঠছে তো আদেও নাকি?
দেখা যাক কতগুলো পয়সা তুলতে পারবে।
এ ও,
খুব সুন্দর উঠছে, বাবা বাবা। 37 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে মাত্র। দেখা যাক কতগুলো পয়সা তুলতে পারবে নেহা আজকে এই টেবিল থেকে। যে জিতবে গাইস সে কিন্তু পাবে 1000 টাকা। নেহা জিতবে নাকি আমি জিতবে, আপনারা কমেন্টসে বলুন।
আমি জিতবো, আমি জিতবো।
দেখা যাক, 51 সেকেন্ড, 52। দেখা যাক, প্রায় টাইম শেষের মুহূর্তে চলে এসছে। 57, 58, 59, 60, ছেড়ে দাও। 60 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 60 সেকেন্ড পরে চোখ খোলো। এইবার দেখো মাত্র এই যে গাইস কটা টাকা তুলেছে আপনাদেরকে দেখাই 60 সেকেন্ডে নেহা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, মাত্র 17টা।
এটাও আছে।
না, ওইটার মধ্যে না, ওটা বাইরে ছিল। 17টা কয়েন তুলতে পেরেছো তুমি, ঠিক আছে, মনে রাখো।
1 2 3 স্টার্ট, শুরু করো টাকা তোলা, শুরু করো, শুরু করো।
এবার আমার চান্স। দেখুন গাইজ আমি কতগুলো টাকা তুলতে পারি এখান থেকে।
দেখতে পাচ্ছ না তো?
না না, দেখতে পাবো কেন?
ও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এ কেবল 11 সেকেন্ড হয়েছে। দেখতে পাচ্ছ তুমি নিঘাত।
না না, অসম্ভব।
না না অসম্ভব মানে বললেই হলো নাকি? 23, 24, 25, 27।
তুমি কটা তুলেছিলে টাকা?
আমি 17টা।
17টা তুলেছিলে?
হুম হুম
17টা মাত্র?
হুম, তোলো তোলো।
আমি বেশি তুলবো তোমার থেকে। দেখো
40, 41, 42, 45, 46, 47।
41 হয়ে গেছে টাইম। 47 সেকেন্ড হয়ে গেছে।
হুম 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 হুম। আমি একটু তোমার কাছে ছড়িয়ে দিই। হ্যাঁ, আমি তোমার কাছে ছড়িয়ে দিচ্ছি।
আওয়াজ হচ্ছে কেন টাকায়?
শেষ, টাইম স্টপ, টাইম স্টপ।
আওয়াজ হচ্ছে কেন টাকায়?
আরে আমি ছড়িয়ে দিলাম, তুমি পাচ্ছিলে না ওই জন্য।
ওই ওই গাছটায় কি ওইগুলো?
করলে কি করে হবে?
কই?
এই যে তুমি তুলেছো।
1
1 2 3 4 5 6 7 8 9 10 12 17টা।
2 3 5 6 7 8 9 10 11। তুমি কটা তুলেছিলে?
হ্যাঁ 17টা।
17টা কোথায়? 11টা তুলেছিলে না তুমি?
8 17টা।
11টা তুলেছিলে।
আরে 17টা।
না না, 11টা তুলেছিলে।
আরে 17টা।
11টা আমি বলছি।
আমি বলছি 17টা।
ও বন্ধুগণ, এক নেহা কটা তুলেছিল?
টাকা আমার।
টাকা তোমার না, আমি তুমি 11টা তুলেছিলে তো।
আরে না 17টা বলছি, 17টা।
না না, 17টা। এই নিশ্চয়ই কোনো চিটিং করেছো তুমি। আমি অনেকবার অনেক, আরে আমার এই কটা টাকা হবে না, আমি তো টাকা তুলেই গেলাম, তুলেই গেলাম।
তুমি তুলতে পারলে না সেটা তোমার দোষ, আমার দোষ না। আরে তুলে গিয়েছো, কত নিচে পড়েছে, কত সাইডে পড়েছে, তোমার খেয়াল আছে?
না না, আমি তো আমার যতটুকু ওই ধারণা সবের মধ্যে পড়েছে।
এখানে এখানে
এ দর্শক বন্ধুরা বলুক আজকে, দাঁড়াও।
তুমি ভুল করছো, তুমি ভুল করছো। তোমার এখানে এই যে টাকা যখন ফেলছে না, এদিক ওদিক পড়ছিল।
না না, মোটেই পড়েনি। তুমি কোনো একটা কিছু চিটিং করেছো, তুমি চিটিং করেছো, নির্ঘাত চিটিং করেছো।
দুটো চিটিং কি করে করলাম?
না বন্ধু, দর্শক বন্ধুরা তো দেখেছে।
ভিডিও দেখো, দর্শক বন্ধু দেখুক।